সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে যে যেখান থেকে দেখবেন আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢাল অভিনন্দন এবং শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করি সাবস্ক্রাইব করার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য এতক্ষণে ব্যানার এবং হেডলাইন দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কী বোঝাতে চাইছি জি দু একদিন আগেই সম্ভবত একজাক্ট কবে কখন কথা হয়েছে সেটা জানি না তবে ফোন আলাপ হয়েছে মার্কো রুবিও এবং আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে শেখ হাসিনা দিল্লিতে আছেন ওনার সাথে মার্কো রুবিওর সাথে ফোন আলাপ হয়েছে তো আগে চলুন আমরা একটু জেনে নিই যে কে এই মার্কো রুবিও মার্কো রুবিও তিনি হচ্ছেন যে যুক্তরাষ্ট্রের একজন প্রভাবশালী রাজনীতিবিদ ও কূটনীতিক তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন তার মানে স্টেটের দায়িত্ব পালন করছেন এবং ডোনাল্ড ট্রাম্পের খুবই কাছের একজন ব্যক্তি এই অনেক বিষয়ে সিদ্ধান্ত নেন এবং ডোনাল্ড ট্রাম্প সেটা ফলো করেন তো হঠাৎ করে মার্কোরও কেন শেখ হাসিনার সাথে কথা বলেছে অলরেডি আপনারা জানেন যে গত দুদিন আগেই পল কাপুর এবং সার্জিও গোর অলরেডি তাদের ইয়ে নিয়েছেন তাদের যে পোস্টিং ছিল সেটা নিয়ে নিয়েছেন এবং আপনার ব্রেন কিস্টারসন বাংলাদেশের অ্যাম্বাসেডার হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন আজকে তিনি রাষ্ট্রপতির সাথে দেখা করে তার পরিচয়পত্র পেশ করেছেন এর ভিতরে যেটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে গত পরশু মানে বারো তারিখ বারোই জানুয়ারি সন্ধ্যার দিকে আমেরিকার দুইজন কূটনীতিক আমেরিকার দুজন কূটনীতিক আমাদের ইন্ট্রিম গভর্নমেন্টের প্রধান দখলদার ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করেন এবং ইউনুসের সাথে যারা দেখা করেছিলেন সে দুইজনকে এবং কি সেটা আমি আপনাদেরকে সেটাও বলছি যে আলবার্ট গাম্বিস তিনি যুক্তরাষ্ট্রের সাবেক ভারপ্রাপ্ত আন্ডার সেক্রেটারি অফ স্টেট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সময় তিনি স্টেট ডিপার্টমেন্টের জ্যেষ্ঠ দায়িত্বে ছিলেন মূলত কূটনীতিক নিরাপত্তা ও পররাষ্ট্রনীতির বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে কাজ করেছেন এই আলবার্ট গাম্বিস এবং মর্স এইস্ট্যান মর্স এইস্ট্যান তিনি যুক্তরাষ্ট্রের সাবেক অ্যাম্বাসেডার অ্যাট লার্জ বিশেষ দূত ট্রাম্প প্রশাসনে তিনি গ্লোবাল ক্রাইম জাস্টিস বিষয়ে রাষ্ট্রদূত ছিলেন মানবাধিকার লঙ্ঘন গণহত্যা যুদ্ধ অপরাধ আন্তর্জাতিক বিচার সংক্রান্ত ইস্যুতে কাজ করতেন সহজভাবে বললে দুইজনই ট্রাম্প সরকারের উচ্চ পর্যায়ের মার্কিন কূটনীতিক নীতি ও মানবাধিকার বিষয়ে পরিচিত মুখ এই এই দুইজন দুইজন দেখা করে আমাদের ইনুস সাহেবের সাথে এবং আপনারা এখন এই মুহূর্ত যদি যান আপনারা ইনুস সাহেবের ফেসবুক পেজ যেটা মানে গভর্নমেন্ট অ্যাডভাইজার বাংলাদেশ সেখানে গেলে দেখবেন দেখা হয়েছে পরশুদিন সন্ধ্যা ছয়টায় যেখানে সাহেব প্রতি সেকেন্ডে কার সাথে দেখা হয় কে আসে এটা খুব দ্রুত কিন্তু উনি দেয় কিন্তু এই দুইজনের সাথে দেখা এবং কথা হওয়ার বিষয়টা উনি স্বীকার করেন হচ্ছে যে গতকাল রাতের বেলা তার পর্যন্ত তিনি মানে প্রায় সতেরো আঠারো ঘন্টা তিনি এই জিনিসটা দিতে চাননি এবং দিতে চাননি বিধায় ব্যাপক প্রেসারে পড়েছিলেন প্রেসারে পড়ে এরপরে উনি প্রকাশ করতে বাধ্য হন যে এদের সাথে দেখা হয়েছে এই দুজন কূটনীতিক কি করতে এসেছিল আসলে এই দুজন কূটনীতিক এসেছিল ডোনাল্ড ট্রাম্পের বার্তা নিয়ে আপনারা জানেন যে মিস্টার খলিল সাহেবকে অনেক আগেই দিল্লিতে ডেকে নেওয়া হয়েছিল সেখানেও মার্কিন কূটনীতিকরা ছিল সেইখানেও তারা ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে এরপরে আপনার দোহাই নিয়ে যাওয়া হয়েছে কাতারের দোহায় সেখানেও এবং সর্বশেষ কয়েকদিন আগেও ওনাকে আবার আমেরিকায় ডেকে নেওয়া হয়েছে এই দুইজন আপনার আমাদের ইনুস সাহেবের কাছে বারো তারিখে আসলে ইলেকশন হবে কি এবং ইলেকশন ইনক্লুসিভ হবে কিনা সেটা জিজ্ঞেস করছে আর সেটা জিজ্ঞেস করার পরে তিনি যেটা বললেন যে হ্যাঁ বারো তারিখ ইলেকশান হবে আমি এর আগেও আপনার এই সবাইকে বলেছি আপনার পল কাপুরের সাথে কথা হয়েছে সাজি গৌর সাথেও কথা হয়েছে ওনাদেরকেও বলেছি আমরা বারো তারিখ ইলেকশান করব আমার বিরুদ্ধে বিভিন্ন প্রভাগান্ডা চলছে আমি বারো তারিখ ইলেকশান করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতায় ছেড়ে দিয়ে যাব আমি এর চেয়ে এক ঘন্টাও বেশি থাকবো না আমিও চাই যে নির্বাচিত সরকার নিয়ে যাক এই সেই এগুলো বলার পরে তখন এই দুই কূটনীতিক ওনাকে আবার প্রশ্ন করেন যে আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্তটা কি তা আওয়ামী লীগের বিষয়ে তো আপনারা সাউথ আফ্রিকার সেই বর্ণবাদ বিরোধী আন্দোলনের পরে ট্রুথ কমিশন যে সেটার বিষয়ে উনি না ক্ষমা তখন এরা নাকি ধরে পড়ছে যে ক্ষমা চাইবে না সেটা তো হচ্ছে ট্রুথ কমিশন বসার পরে সেখানে সবাই মিলে একটা দেশকে আগায় নিতে হলে সব পক্ষ থাকতে হয় কোনো পক্ষ থাকবে কোনো পক্ষ থাকবে না সেটা না অ্যাকসেপ্ট মৌলবাদ থাকতে পারবে না সেই দেশে সমস্ত রাজনৈতিক দল থাকতে হবে মৌলবাদ ছাড়া মৌলবাদীরা ছাড়া বাকি সবাই থাকতে হবে মার্কিন প্রশাসনের সবচেয়ে বড় ভয় হচ্ছে যে মৌলবাদ এবং তারা দেখতে পারতেছে যে এই যে হাদিকে মৌলবাদীরা হাদিকে হত্যা করার পরে আবার এই মৌলবাদীদেরকে যেভাবে ইনুজ গভর্নমেন্ট প্রোভাইড করেছে সব কিছু দিয়ে জ্বালাও পোড়াও করাইছে এইটা মার্কিন প্রশাসনের মাথায় ঢুকেছে এই ঘটনার পরে চারটা হিন্দু লোককে জ্বালিয়ে মারা হয়েছে যেটাও মার্কিন প্রশাসনের কাছে অলরেডি গেছে এবং যেটা পোপ পোপ যেটা খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় নেতা পোপ যখন বাংলাদেশে কথা বলেছেন তখন কিন্তু মার্কিন সরকার ইউরোপিয়ান সরকার সবার মাথায় টনক নড়েছে এরপরে স্পেশালি এই দুইজনকে পাঠানো হয়েছে এবং এরা নাকি এটাও বলে গেছে যে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুমি তুলে যাইতে হবে পরবর্তী সরকার আসলে তুলবে মুভে এগুলো না তোমাকে তুলে যেতে হবে এবং তুমি যদি এই মুহূর্তে যদি নাও পারো অম্লিককে নিয়ে ইলেকশন করতে ইলেকশান যদি করতেও তুমি পারো সেটাও তুমি বারো তারিখের পরে তুমি বারো ঘন্টা আর থাকতে না তুমি সাথে সাথে দিয়ে যেতে হবে এগুলো বলে টলে আসার পরে ওরা নাকি দেখতেছিল যে এটার প্রচার হয় কি না কিন্তু এটার প্রচার যখন না হয়েছে তখনই আবারও এরা প্রেশার দিয়েছে কেন এটা প্রচার করলা না যে আমরা এসেছিলাম দেখা হয়েছে কি কি কথা হয়েছে এরপরে সরকার সামান্য এতটুকুই দিয়েছে যে এই দুজন এসেছিল টুথ কমিশনের বিষয়ে কথা হয়েছে নির্বাচন নিয়ে আমরা এই কথা বলেছি বাকি আর কথা সরকারও প্রকাশ প্রকাশ করে নাই পরে গিয়ে সরকার বাসস যেটা সরকারি সমাজ সংস্থা ওইটা না পারতে দুই একটা লাইন শুধু লিখেছে মার্ক এখন মার্কো রুবিও শেখ হাসিনার সাথে এই পুরো বিষয়গুলো নিয়েই সম্ভবত এনারা আসার আগেই কথা বলে ফেলেছেন এবং সেখান থেকে মাকরুবিও শেখ হাসিনাকে কনফার্ম করেছেন যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে বড় ফ্যাক্টর ছয় থেকে সাত কোটি লোক আওয়ামী লীগের ভোটার আছে আওয়ামী বড় রাজনৈতিক দল বাংলাদেশের জন্য সর্ববৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তারা রাজনীতি করতে পারবে না এটা হইতে পারে না এই ব্যাপারে তিনি দেখছেন এবং আওয়ামী লীগকে রাজনীতি করার পূর্ণাঙ্গ অধিকার দিতে হবে এগুলো নাকি কথা হয়েছে বেসিক এর পরে ভেতরে আরও কি কি কথা হয়েছে সেটা জানা যায়নি তবে সেখানে সম্ভবত আপনার অজিত দোবাল সহ আরো তিন চারজন মানে ইন্ডিয়ার হায়েস্ট লেভেলের কিছু লোক ওখানে উপস্থিত ছিলেন এই মুহূর্তে রুবিও বা আমেরিকান গভর্নমেন্টের এই বিশেষ দূত সকলেই একটা ব্যস্ত কারণ হচ্ছে যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হচ্ছে পাকিস্তানের সাথে সম্পর্ক যেমন ঘটছে তেমন চায়না এবং টার্গেট দিকেও ঝুঁকছে বাংলাদেশ এবং যেটা আপনার আমেরিকা পছন্দ করছে না এখন এমনও হতে পারে আমেরিকার যা যা চাহিদা বা আমেরিকা যা যা চায় তা হতে পেয়ে গেছে ম্যাক্সিমাম সামান্য কিছু যা আছে সেইটা হয়তো আওয়ামী লীগ যদি ইয়েস করে দেয় তাহলে এই ফিল্ডে আবার ঘুরে দাঁড়াবে আওয়ামী লীগ ছয় মাসের ভিতরে আবার আওয়ামী লীগ ফিল্ডে এক বছরের ভিতরে সেকেন্ড নির্বাচন এইসব ঘটনা হওয়ার পর আজকে দেখেন উইদাউট এনি আগের ডিক্লারেশন আজকে তারেক জিয়ার সপরিবারে ডাক্তার গেছে কারণ তারেক ভয়ে ভীত যে আসলে কি হতে যাচ্ছে কারণ যে মার্কিন ডাক্তার ইউনিসের উপর আছে এটা ডাক্তার ইউনিস স্বীকার করুক আর না করুক এই যে আমার আমি যে কথা বলছি আমার পেছনের যে ব্যানার বা যে ছবিটা দেখছেন সেখানে ডাক্তার ইউনিসের চেহারাটা দেখেন এবং ওই দুইজন কূটনীতিক যারা এসেছিলেন ডাক্তার ইউনিসকে চাপ দিচ্ছেন তাদের তারা সকলে এখন চাপ দিচ্ছে ইনক্লুসিভ ইলেকশনের জন্য মার্কো রুবিও আবার বলেছেন যে ইনক্লুসিভ ইলেকশন ছাড়া বাংলাদেশ স্থিতিশীল হবে না এখন যদি কোনো ইলেকশান করে কোনো গভর্নমেন্টও দেয় সেটা তো আর বিনিয়োগ আসবে না এ হচ্ছে যে মূল কথা ধন্যবাদ আমরা সামনে আরও কী কী খবর আসে তা দেখতে থাকি জয় বাংলা জয় বঙ্গবন্ধু